আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পবিত্র শুক্রবার, তাই আজকে জুমার বরকত, জুমার যে গুরুত্বপূর্ণ ফজিলত, এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা জুমার 9 নম্বর থেকে নিয়ে 11 নম্বর পর্যন্ত আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার ফজিলত এবং জুমার দিনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদেরকে নসিহত করে শুনিয়েছেন। আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সর্বোপরি আমরা সেই আয়াতের শুনবো এবং আয়াতের অনুবাদ শুনবো, আল্লাহ তাআলা কি আমাদেরকে বলেছেন সেই বিষয় আমরা উপলব্ধি করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, জুমার দিনে যখন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করা হয়, নামাজের জন্য ডাকা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের প্রতি ধাবিত হও এবং ক্রয় বিক্রয় বন্ধ করো। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো। 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. রব্বুল আলামিন বলেন, নামাজ শেষে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং এই সময় বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে যেন সফল হও। 11 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. আর যখন তারা ব্যবসা ও তামাশা দেখে, তখন তারা আপনাকে ছেড়ে সেদিকে ছুটে যায়। বলুন, আল্লাহর কাছে যা আছে তা ক্রীড়া ও ব্যবসায়ের বস্তু হতে অনেক বেশি উত্তম। আল্লাহই উত্তম রিজিক দাতা। তবে আমরা এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত গুরুত্ব সম্পর্কে আমাদেরকে বলতেছেন, আমাদেরকে ডাক দিতেছেন যে, হে ইমানদারগণ। আল্লাহ তাআলা কত সুন্দর করে বান্দাকে ডাকতেছেন, হে ইমানদারগণ, কোনো অপরাধীগণ, কোনো রকমের আমরা যেমন অনেক সময় অনেকের অনেক কাছ থেকে কষ্ট পেলে আমরা তাকে হেয় প্রতিপন্ন করে ডাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হেয় প্রতিপন্ন না করে আমাদেরকে ইমানদার বলে ডাকতেছেন এবং বলতেছেন, তোমরা যখনই জুমার আজান হবে, জুমার দিনে আজান শুনতে পাবে, ডাক শুনতে পাবে, তখনই তোমরা বেচা বিক্রি, ব্যবসা বাণিজ্য, কাজ বাজ থেকে ছুটে পাক পবিত্র হয়ে তোমরা আমার ডাকে সাড়া দাও। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা বুঝো। অর্থাৎ আমাদের অবশ্যই বুঝতে হবে যে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সাথে সাথে আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সারা দিন ডাক, তার মসজিদে যে বসে থাকতে বলেননি। আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার ডাক আসে তখন তোমরা যাও, মানে অল্প কিছু সময় তোমরা সময় দাও। আল্লাহ তাআলা এরপরে আরো কত সুন্দর করে বলেছেন, নামাজ শেষে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। অর্থাৎ নামাজ শেষ করার পর আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদে বসে বসে জিকির করতে বলেন নাই, সারাদিন মসজিদে বসে থাকতে বলেন নাই। কত সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, নামাজ শেষে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং কি করো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো এবং এই সময় বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। আল্লাহ নামাজের শেষেই আমরা জমিনে যেতে বলেছেন আমাদেরকে এবং সেখানে আমাদের রিজিক তালাশ করতে বলেছেন এবং ওই সময় আল্লাহকে স্মরণ করতে বলেছেন। অর্থাৎ আমরা সেই সময় মনে মনে আল্লাহকে ডাকবো এবং আল্লাহর রাজি খুশির জন্য আমরা শুকরিয়া আদায় করব বেশি বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? রিজিক বাড়িয়ে দেবেন। এ কথা এখানে সুন্দর করে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন।
যেন তোমরা সফল হতে পারো। শেষে কি বলেছেন? যেন তোমরা সফল হতে পারো। অর্থাৎ আমরা সফল হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের কত সুন্দর করে বুঝিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা শেষ বললেন, আর যখন তারা ব্যবসা ও তামাশা দেখে তখন তারা আপনাকে ছেড়ে সেদিকে ছুটে যায়। অর্থাৎ যেই ব্যক্তি এই আল্লাহর ডাক সাড়া দেওয়ার পরে, আল্লাহ মসজিদে ডাকতেছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, শান্তির দিকে আসো, তখন যদি ওই ব্যক্তি এই ডাকে সাড়া না দিয়ে সে ওই ব্যবসার দিকে ছুটে যায় এবং ওই খেল তামাশা আনন্দ ফুর্তির মধ্যে ছুটে যায়, তখন আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে যা আছে, অর্থাৎ ওই যে ব্যবসা এবং ওই যে তামাশা, এগুলোর থেকে আল্লাহর কাছে আল্লাহ বলছেন যে বলুন, হে নবী আপনি বলুন, আমার কাছে যা আছে তা ক্রীড়া ও ব্যবসার বস্তু হতে অনেক বেশি উত্তম। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ায় তোমরা যা ব্যবসা বাণিজ্য করবে এবং খেল তামাশা করবে, এর থেকে অনেক উত্তম তোমরা যদি আমার ডাকে সাড়া দাও। এবং আল্লাহই উত্তম রিজিকদাতা। সর্বশেষ বলছেন যে তোমরা যে আমার ডাকে সাড়া না দিয়ে তোমরা ওই সময়ও ব্যবসা বাণিজ্যের মধ্যে লুটিয়ে পড়ো, কিন্তু ওই থেকে আমার কাছে কিন্তু অনেক উত্তম রিজিক আছে, আমি কিন্তু সেটা অবশ্যই আমার সেই খাঁটি মোমিন বান্দাদেরকে দিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তার ডাকে যখনই মসজিদে ডাক দেওয়া হবে, ডাক দেয় মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, শান্তির দিকে আসো, এই ডাকে শোনার পরে আমরা আমাদের কাজকর্ম সেরে আমরা সকলে মসজিদে যে নামাজ পড়ব, যদি দূরবর্তী হয় মসজিদ, আমরা যেখানে অবস্থান করতেছি সেখানে বসে আল্লাহর ডাকে সাড়া দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।